আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো আপনাদের cats টোকেনটা কিভাবে বাইবিটে উত্তোলন দেবেন। তো এখানে cats স্ন্যাপশট নেওয়ার সময় ছিল তিরিশ সেপ্টেম্বর, কিন্তু তারা এখন তিন দিন বাড়িয়ে তিন অক্টোবরে cats স্ন্যাপশট নেবে। তাই আপনারা তিন তারিখের মধ্যে আপনাদের cats টোকেনটা উত্তোলন করে ফেলবেন। তবে cats টোকেনটা উত্তোলন করতে আপনাদের এখানে তিনটা ক্রাইটেরিয়া রাখছে। এই তিনটা ক্রাইটেরিয়া সম্পর্কে আপনাদেরকে আগেও আলোচনা করছি। তো আপনাদের উত্তোলন করতে হলে এখান থেকে যে কোনো একটা কমপ্লিট করার পরই আপনারা ক্যাটসে উত্তোলন এলিজিবল হবেন। তো চলুন আমরা কিভাবে বাইবিটে উত্তোলন করব দেখিয়ে দিচ্ছি। বাইবিটে উত্তোলনটা করার জন্য আপনারা প্রথমে এয়ারড্রপের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখান থেকে এক্সচেঞ্জ সিলেক্ট করার পরে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তারপর আপনাদের এই ইন্টারফেসটা চলে আসবে। তো আপনারা এখান থেকে বিটগেট, বাইবিট, কুকয়েনের মাধ্যমে উত্তোলন করতে পারবেন। আপনাদের যেই অ্যাকাউন্টেই থাকুক প্রত্যেকটা অ্যাকাউন্টের উত্তোলন সিস্টেম একই। তো যাই হোক, আমরা বাইবিটটা সিলেক্ট করার পরে সেন্টার এটার মধ্যে একটা ক্লিক করে দিলাম। তারপর আপনারা I have it just এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তারপর আপনাদের এখানে উত্তোলন করার জন্য তিনটা অ্যাড্রেস চাইবে। একটা হচ্ছে ইউআইডি, একটা হচ্ছে cats ডিপোজিট অ্যাড্রেস, একটা হচ্ছে মেমো। তো আপনারা এই তিনটা অ্যাড্রেস আনার জন্য আপনারা চলে যাবেন বাইবিট অ্যাকাউন্টে। বাইবিটে আসার পরে আমাদের ইউআইডিটা লাগবে। তো ইউআইডিটা নেওয়ার জন্য আপনারা জাস্ট এই ম্যান আইকনটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখান থেকে জাস্ট ইউআইডিটাকে কপি করে নেবেন। কপি করার পরে আপনারা চলে যাবেন cats অ্যাকাউন্টে। ক্যাটসে আসার পরে আপনারা জাস্ট এখানে ইউআইডি, জাস্ট এখানে আপনাদের ওই ইউআইডিটাকে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে আমাদের বাকি দুইটা অ্যাড্রেস আনার জন্য আমরা আবার চলে যাব বাইবিট অ্যাকাউন্টে। বাইবিটে আসার পরে আপনারা জাস্ট এখানে অ্যাসেটের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিট, আপনারা জাস্ট এই ডিপোজিটের মধ্যে ক্লিক করে দিবেন। তারপর আপনারা ডিপোজিট ক্রিপ্টো জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখানে সার্চ আইকনে cats লিখে সার্চ করবেন। তারপর আপনাদের দেখবেন cats টোকেনটা চলে আসবে। জাস্ট আপনারা এই cats টোকেনের মধ্যে একটা ক্লিক করে দিবেন। অতঃপর আপনারা এখানে টোনের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে ওকেতে ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পাবেন আপনাদের এখানে অ্যাড্রেস এবং মেমোটা শো করছে। তো আপনারা কি করবেন, এখান থেকে অ্যাড্রেসটাকে কপি করবেন, তারপর হচ্ছে মেমোটাকে কপি করবেন। করার পরে আপনারা চলে যাবেন cats অ্যাকাউন্টে। ক্যাটসে আসার পরে আপনারা এখানে cats ডিপোজিট অ্যাড্রেসের জায়গায় ডিপোজিট অ্যাড্রেসটা পেস্ট করে দেবেন। তারপর এখানে মেমোর জায়গায় আপনারা মেমোটা লিখে দিবেন। তো আমি এখানে প্রথমে ইউআইডিটা দিয়ে দিলাম, তারপর হচ্ছে অ্যাড্রেস, তারপর হচ্ছে মেমো। তো আমি এই তিনটা জিনিস ফুলফিল করে ফেলছি।
তো আপনারা এই তিনটা জিনিস সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন, ভুল দিলে কিন্তু আপনারা আপনাদের পেমেন্টটা পাবেন না। তো এই তিনটা জিনিস কমপ্লিট করার পরে আপনারা জাস্ট এখানে সেন্টে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের এখানে এলিজিবল লেখাটা চলে আসবে, তাহলে আপনারা বুঝবেন যে আপনাদের উত্তোলনটা হয়েছে এবং ক্যাটসে আপনারা এলিজিবল পেমেন্টটা পাবেন। এরপর তিন তারিখে স্ন্যাপশটটা নেওয়ার পরে যেদিন cats টোকেনটা লিস্টেড হবে তার আগেই আমাদেরকে বাইবিটে আমাদের টোকেনটা তারা দিয়ে দিবে। দিয়ে দেওয়ার পরে আমরা বাইবিট থেকে সেল করে ইউএসডিটি নেওয়ার পরে আমাদের বিকাশ বা নগদের টাকাটা নিতে পারবো। তো সর্বশেষ আপনারা জাস্ট এখানে উইথড্র your cats এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো যাই হোক, এভাবে আপনারা cats থেকে বাইবিটে উত্তোলনটা দিয়ে নেবেন। অবশ্যই আপনারা তিন তারিখের মধ্যে উত্তোলনটা দিবেন, পরে কিন্তু আর উত্তোলন দিতে পারবেন না। তো পরবর্তী যে কোনো আপডেট আসলে অবশ্যই trust it Telegram চ্যানেলে জানিয়ে দেওয়া হবে এবং আপনাদের যদি প্রয়োজন পড়ে trust it YouTube চ্যানেলে ভিডিও আপলোড করা হবে, তাই ট্রাস্ট আইটির সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।